হ্যালো এভরিওয়ান, আজ অষ্টমী, সবাইকে জানাই মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতে দেখতে কিন্তু দিনগুলো চলে যাচ্ছে, আর আমার পুজোটা শুরু হচ্ছে কিন্তু আজ থেকে, কারণ আমি ষষ্ঠী সপ্তমীতে কিন্তু ঘুরতে যাইনি, আজ যাবো অষ্টমীতে মেহুকে নিয়ে। তো ওকে নিয়ে তো আর বেশিক্ষণ ঘোরা যাবে না, তো ভাবছি মানে বিকেল হয়ে গেছে, এখন বেরোবো রেডি হয়ে, তারপর সন্ধ্যের পরেই চলে আসবো। মানে কয়েকটা ঠাকুর দেখিয়ে নিয়ে ওকে চলে আসতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, পরে তো ভিড় হয়ে যাবে, এই জন্যই। তো আজকের পুজোর প্ল্যান কিন্তু আমার এটাই। তো চলো দেখি মেহু কি করছে।
মাম্মা আজকে কি বলো তো? আজকে অষ্টমী। এ কি তুমি ওপরের দিকে উঠে যাচ্ছ কেন? না না না, কিছু হয়নি কিছু হয়নি। আজকে তোমাকে নিয়ে আমরা ঘুরু ঘুরু করতে যাব, আমি, তুমি আর বাবা, তিনজনে। অনেক মজা হবে। তুমি তো মা দুর্গাকেও দেখোনি, প্যান্ডেলও দেখোনি। মা দুর্গা কে বলো তো? মা দুর্গা হচ্ছে আমাদের সবার মা। উরি বাবা, কি ঘুরু ঘুরু দিতে যাবে বলে আমার মনটা কি ভালো হয়ে গেছে? হুম, কি হয়েছে মাম্মা? আমরা এখন পুজো দেখতে যাব, চলো চলো চলো, রেডি হয়ে নি।
তাহলে আমরা রেডি হয়ে নিচ্ছি আর মেহুকেও রেডি করছি, দেখা হচ্ছে একদম রেডি হওয়ার পর।
তো আমাদের ফাইনাল লুক রেডি, তো দেখতে পাচ্ছ না ঠিকঠাকভাবে, পরে দেখতে পারবে। তো আমরা এখন বেরোচ্ছি, প্রচণ্ড গরম মামামকে নিয়ে। তো দেখা হচ্ছে পরে একদম পুজো মণ্ডপে।
আমরা পুজো মণ্ডপে পৌঁছে গেছি, আর মেহুর বাবা বলছে মেহুকে আমার কাছে দাও।
হ্যাঁ আসো। হুম
মাম্মাম এই যে দেখো, দেখো ঠাকুর, দেখো ঠাকুর, দেখো।
এখন কিন্তু অনেকটাই ভিড় কম, কারণ মাত্রই সন্ধে হয়েছে, মানুষ একটু পরেই বেরোবে, এজন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি যাতে ফাঁকার মধ্যেই মেহুকে নিয়ে একটু ঘুরে আসতে পারি, কারণ ভিড় হলে তো ওকে নিয়ে ঘোরাটা খুবই অসম্ভব হয়ে পড়বে। আর এদিকে দেখো আমি বসে পড়েছি, কারণ সামনেই আছে ফ্যান। এতটাই গরম যে গরমে আমি থাকতে পারছি না, যেহেতু ফ্যানও আছে আর পাশে একটা চেয়ারও আছে, তো ভাবলাম একটু বসে পড়ি হাওয়া খেতে। এখন মেহু আর মেহুর বাবাও চলে এসেছে এখানে। এদিকে মাম্মাম তোর বাবার কোলে উঠে আমাকে পাত্তাই দিচ্ছে না।
মামাম এই যে দেখো, এদিকে দেখো মামাম,
হুম শোনা বাবা,
মামাম
দুর্গা পুজো।
এই দেখো হা করে দেখছে, ভাবছে এগুলো কি হচ্ছে।
হুম হুম এত মানুষ।
আমাদের পুজো ঘোরা কিন্তু আজ এখানেই সমাপ্ত, কারণ বাইরে আকাশটা প্রচণ্ড খারাপ, হাওয়া হচ্ছে। যদি বৃষ্টি এসে যায় তাহলে মেহুকে নিয়ে খুবই সমস্যায় পড়ে যাব, তাই এখন বাড়ি চলে যাব।
তো পুজো করা কমপ্লিট, এখন সবাই বাড়ি চলে যাবে তো নাকি?
হ্যাঁ,
এই যে মামাম কান্না শুরু করে দিয়েছে, এখন আমরা মামামকে নিয়ে চলে যাবো।
চলো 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 চলো।
তো গাইস বাড়িতে চলে এসেছি, কারণ মামাম ঘুমিয়ে পড়েছে, তো ঘুমোলে তো আর ওকে নিয়ে ঘোরা যাবে না, তো বাড়ি চলে এলাম। তো অনেকক্ষণ ঘুরেছে, তো এখন ওর ঠাম্মির কোলে আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। Bye, good night.